আজকে আমি আপনাদের এই ভিডিওর মধ্যে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে লক কীভাবে খুলবেন। এখান থেকে দেখতে পারবেন আমার মোবাইলে কিন্তু লক কিন্তু দেখাচ্ছে। এবার বিষয় হচ্ছে এই লকটিকে কীভাবে আমি খুলবো সেটাই আমি আপনাদের বলবো। এখানে দেখতে পারবেন লক কিন্তু খুলছে না আমার মোবাইলের মধ্যে। এবার এই মোবাইলের মধ্যে কিন্তু আমি কোনো প্রকার লক কিন্তু সেট করবো না বা কোনো প্রকার কিন্তু লক কিন্তু আমি রাখবো না। এবার বিষয় হচ্ছে কীভাবে আমি এটা খুলবো সেটাই আমি আপনাদের দেখাবো। এখান থেকে দেখতে পারবেন এরকমভাবে কিন্তু খুলছে, এবার এখান থেকে কিন্তু খুলছে না। এবার দেখতে পারবেন এরকমভাবে কিন্তু লকই কিন্তু দেখাচ্ছে। এবারে এই মোবাইলের লক কীভাবে খুলতে হয় সেটাই আমি আপনাদের বলছি। সেটা করতে হলে এবার আপনাদের কী করতে হবে, সবার প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলটি আপনাদের হয়তো অনেকজন দেখাচ্ছে রিসেট করে রিস্টার্ট করে, এবার আপনার হয়তো এই লক মনে আছে বা আপনার হয়তো ভুলে গিয়েছেন। যারা ভুলে গিয়েছেন তারা কিভাবে খুলবেন এই ভিডিওটি কিন্তু তাদের জন্য না। যাদের মনে আছে লকটি তারা কিভাবে আপনারা লক খুলবেন সেটাই আমি আপনাদের বলবো। কোনো প্রকার লক কিন্তু আপনার এই মোবাইলে থাকবে না, বা সেটা কীভাবে করবেন সেটাই দেখাচ্ছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পারবেন ঠিক আপনাদের সামনে কিন্তু এরকমভাবে কিন্তু খুলে যাচ্ছে। এবার যখন আপনি এরকম লক করছেন, লক করার পরে যখন আপনার এরকম খুলছেন তখন কি এখানে আপনাদের প্যাটার্ন লক বা যে কোনো লক কিন্তু আপনাদের চাইছে। এবার এখানে আপনাদের ভুল দিলে পরে কিন্তু এটা হবে না। এবার তার জন্য আপনাদের কী করতে হবে, সঠিক কিন্তু প্যাটার্ন বা পিন বা যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওটা দিতে হবে, তখনই আপনাদের সেই লকটি কিন্তু খুলবে। এবার বিষয় হচ্ছে আমি এখানে হয়তো ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু লকটি খুলে নিলাম। এবার এটা করার পরে এবার বিষয় হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনার মোবাইলের লক কিন্তু আপনাদের সেট আছে। এবার সেট করার পরেও কিন্তু আপনাদের লক কিন্তু দেখাবে। এবার কীভাবে আপনারা সেটা বন্ধ করবেন সেটা দেখাচ্ছে, লক কীভাবে খুলতে হয় সেটা দেখাচ্ছে। তার জন্য আপনারা কী করবেন, সিম্পলভাবে মোবাইলের সেটিংসে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে কী করবেন, এখানে চলে আসবেন কোথায়, এখান থেকে দেখতে পারবেন সিকিউরিটি অপশানে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন স্ক্রিন লক বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যে পিন বা প্যাটার্ন যে পাসওয়ার্ডটি দিয়েছেন ওটা কিন্তু আপনাদের দিতে হবে। যেহেতু আমি এখানে দিয়ে দিচ্ছি, তারপর আমি আপনাদের এখানে দেখাচ্ছি। বা যেহেতু আমি এখানে একটি প্যাটার্ন দিয়ে দিচ্ছি, যে প্যাটার্নটি ছিল ওটা দেওয়ার পর এখানে কী করবো, নন লেখা থাকবে বা এখান থেকে আপনাদের দেখবেন আনলক আপনাদের পাসওয়ার্ড প্যাটার্ন বা আপনাদের পিন বলে দেওয়া থাকবে, ওই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। যেহেতু আমি এখানে কী করবো, সিম্পলভাবে এখানে নন অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর ইয়েস রিমুভ বলে দেওয়া থাকবে, এখানে রিমুভ লক বলে দেওয়া থাকতে পারে অনেক মোবাইলে, তারা ইয়েস রিমুভ অপশান ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো প্রকার কিন্তু এখানে লক কিন্তু থাকবে না। এবার আমি আপনাদের এখানে এটা অন করছি, তখন দেখতে পারবেন এরকমভাবে লক খুলে যাবে। এখানে আমি কোনো প্রকার কিন্তু এখানে প্যাটার্ন বা আমি ফিঙ্গারপ্রিন্টও হাত দেবো না, কোনো কিছু করবো না। এখানে লক আছে, বা যখন আমি মোবাইলে পাওয়ার বাটন অন করছি তখন দেখবেন এরকমভাবে কিন্তু লক খুলে যাবে। ঠিক আপনারা এরকমভাবে মোবাইলের মধ্যে লক খুলতে পারবেন খুবই সহজে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে মোবাইলে লক খুলতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে।